Welcome friends, Online Learning Center পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আপনাদের আকাশ ভাই অসুস্থতার কারণে চ্যানেলে ভিডিও নিয়মিত ছাড়তে পারিনি, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। সবাই আকাশ ভাইয়ের জন্য দোয়া করবেন। তো আজকে উদাহরণটি হচ্ছে f into y equal to y cube minus 3y square plus 1 divided y into 1 minus y হলে দেখাও যে f of 1 by y equal to f into 1 minus y। তো আমাদের দেখাতে বলছে f of 1 by y equal to f of 1 minus y। তো এই অঙ্কটি দেখা মাত্র অনেকে বুঝে না, এটি দ্বিতীয় অধ্যায়ের। তো দেখুন কিভাবে আনসার করে দেওয়া হয়েছে। এফ অফ ওয়াই প্রথমে y cube minus 3y square plus 1 y into 1 minus y, তারপর এফ অফ ওয়াই, এই ওয়াই এর জায়গায় ওয়ান মাইনাস ওয়াই মান নেবেন, তারপর এই ওয়াই এর জায়গায় ওয়ান বাই ওয়াই বসাবেন, তারপর কিউব উপরে রয়েছে, অর্থাৎ one minus one by y whole cube minus 3 into 1 minus y whole square, পরে plus 1 divided 1 by y 1 minus y, তারপর ওয়ান কিউব অর্থাৎ ওয়ান ওয়াই এখানে কিউব হলে y cube minus 1 square হলে ওয়ান। তো এখানে হিসাবটা একটু হয়তো বুঝতে পারছেন না, আসলে এখানে করা হয়েছে কি দেখুন, এখানে লসাগু টানানো হয়েছে। তো এখানে ওয়াই লসাগু ওয়াই কিউব হবে এখানে, কারণ ওয়াই উপরে কিউব, এখানে ওয়াই উপরে স্কোয়ার, যেহেতু ওয়াই কিউব এর মধ্যে ওয়াই স্কোয়ার রয়েছে তাই ওয়াই কিউব কমন গেছে। তো সেখানে হিসাব করলে আসে কি 1 minus 3y plus y cube, এটি লসাগু করলে আসে, ডিভাইডেড আসে কি y minus 1 divided y square। আশা করি বুঝতে পেরেছেন। তারপর যেহেতু আমরা এটি করতে পারি 1 minus 3y plus y cube divided y cube, এখন y minus 1 divided y স্কোয়ারটা আমরা যদি উল্টিয়ে নেই তাহলে আমরা গুণ করতে পারবো, যেহেতু এখানে ভাগ আকারে রয়েছে। তো গুণ করলে ওয়াই স্কোয়ার উপরে ওয়াই মাইনাস ওয়ান নিচে, তাহলে হিসাব করলে কাটাকুটি করলে রইবে কি আমাদের y into 1 minus 1, আর উপরে থাকবে 1 minus 3y plus y cube। আবার f of 1 minus y, এই দুইটার আমরা আবার এই যে এখানে পেয়েছিলাম কি y cube minus 3 y square plus 1 divided y into 1 minus y, এর সাথে f into 1 minus y এই মানটি ব্যবহৃত হবে। এখানে 1 minus y cube minus 3 into minus y whole square plus 1, তো 1 minus y 1 minus 1 minus y, এখানে মাইনাসে মাইনাসে প্লাস হবে আর প্লাসে মাইনাসে মাইনাস, এই হিসাবটি চলে আসবে। তারপর কি এখানে 1 মাইনাস ওয়াই কিউবের সূত্র ব্যবহৃত হয়েছে। কি সূত্র? A cube minus 3 square b plus 3 a b square minus b cube. তারপর a plus a minus b square সূত্র ব্যবহৃত হয়েছে, square minus 2 a b plus b square. তারপর গুণ করে কাটাকুটি করে হিসাব করে আমাদের কি থাকলো minus 1 plus 3 y minus y cube, তারপর y into 1 minus y equal to যে মানটি আসে মাইনাস মাইনাস দুটি আমরা কমন যদি নেই 1 minus 3 y plus y cube, আবার y into y minus 1, তারপর কাটাকুটি করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে 1 minus 3 y plus y cube divided y into y minus 1। দেখুন f of 1 by y এর মান যেটি আমরা পেয়েছিলাম f of 1 minus y, এই মানটু আমরা কিন্তু সেম পেয়েছি। এখন আসলে মূলত যে প্রমাণটি বলা আছে, আমরা জানি লগের ক্ষেত্রে আমরা দেখতে পাই যদি লগ মনে করেন 5 হয় বা x হয় মাইনাস লগ y বা 6 হয়, তাহলে আমরা এটাকে কিন্তু লিখতে পারি লগ x by y। তো ঠিক তেমনি প্রকার f of 1 by y দিয়ে আমরা লিখতে পারি কীভাবে f 1 minus y। আবার এই দুটি মানকে আমাদের প্রমাণ করে দেখানোর জন্য বলা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন আসলে মেইন কনসেপ্টটা কি। ধন্যবাদ।